পাটালটা কত সুন্দর দেখো, আমি দুটো নিয়ে এসেছিলাম, এই একটা আর একটা। ওই হয়েছিল তোমার 350 মতন হয়েছিল। খুব সুন্দর পাটালটার রং দেখলেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর, দেখেছো? এখন নতুন নতুন তো নিয়ে এসেছিলাম, একটা থাকলো, রুটি টুটি দিয়ে খাওয়া হলো, আর একটা পায়েস করে দিয়েছি। পাটালটা দেখেই মনে হচ্ছে এখনই খাই, এত সুন্দর রংটা দেখেছো? হ্যালো হ্যালো সকলকে, সমস্ত বন্ধুদেরকে, বড়দেরকে, ছোটদেরকে, সবাইকে হ্যালো করলাম। আজকে দেখো ওই এটা কি বলে, ওই গোবিন্দভোগ চাল দিয়ে গুড়ের পায়েস করছি। কেন জানো? আজকে আমার কর্তা মশাইয়ের জন্মদিন, ওই জন্য। আর এখানে মটরশুঁটি একটু সেদ্ধ করতে বসিয়েছি, ধুয়ে অল্প একটু ভাপ লাগাবো, কেন নরম মটরশুঁটি তো বেশি লাগবে না, ওটা একটু ভাপ লাগাবো, দিয়ে কচুরি করব। কর্তামশাইয়ের সুগার আছে, ওই জন্য পায়েসটা আমি সাধারণত করি না, কিন্তু যেহেতু জন্মদিন ওই জন্য পায়েসটা করছি। ও খেতে ভালোবাসে, ও পায়েস মিষ্টি এই সমস্ত দিলে খুবই ভালোবাসে। এই দেখো এখানে কিশমিশকে ধুয়ে 3-4 বার ধুয়ে ভালো করে এ করে রেখেছি, ঠিক আছে। পায়েসটা কিন্তু আমার হয়ে এসেছে, হয়ে এসেছে, আমি অনেকক্ষণ বসিয়েছি। এটা গুড়ের পায়েস। মিষ্টি দোকানে গেছিলাম, নলেন গুড় নিয়ে এসেছি, পাটালি, নলেন গুড় মানে পাটালি। ওই মিষ্টি মুখ বলছিলাম না, পাটালিটা খুব ভালো দেয় ওরা, ওখান থেকে নিয়ে এসেছিলাম। আজকে পায়েস করবো বলে, কারণ আমি জানি 1 জানুয়ারির পরের দিন তো জন্মদিন, ওই জন্য নিয়ে এসেছিলাম। দেখো পায়েসটা আমার হয়ে এসছে। এবারে আমি আগে থেকে কিশমিশটা দিইনি, দুধ কেটে যাবে বলে। এই কিশমিশটাকে ভালো করে ধুয়েছি, দেখেছো, জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে দিয়েছি, টকটা বের করে দিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দেবো। একটু তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে তারপরে চালটাকে, আমি যেমন পায়েস করি, চালটাকে ঘিয়ে একটু কড়াতে একটু নাড়িয়ে নিই হালকা, তাহলে একটা সেন্ট আসে। ওই চালটা দিয়ে, জল দিই না কিন্তু, চালটা দিয়ে সিমে বসিয়ে ফুটিয়ে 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 তারপরে একদম যখন হয়ে আসে তখনই লাস্টে ওই কিশমিশটা দিয়ে দিই। কিশমিশ দিয়ে বন্ধ করে দেবো, নাহলে কেটে মানে দুধটা ফেটে যায়। আমার তো ফেটে যায়, জানি না কার কী হয়, ওই জন্য আমি একদম লাস্টে কিশমিশটাকে 3-4 বার করে ধুই কিন্তু আমি ভালো করে, তারপরে জলে ভিজিয়ে রেখে দিয়ে দিই।
পায়েসটা যখন একদম হয়ে আসে তখন দিয়ে দিই। আর এখানেতে এইগুলো সেদ্ধ হচ্ছে, এটা সেদ্ধ হোক। গুড ইভিনিং করলাম। তোমরা সকলে ভালো আছো? ভালো আছো, জানি ভালো আছো সবাই। ভালো থাকো, ভালো থাকলেই ভালো। নতুন বছর সকলের ভালো কাটুক, ভালোভাবে সুস্থ স্বাভাবিকভাবে আমরা যেন থাকতে পারি। চলো এ সেদ্ধ হোক, তারপরে আবার করব। দেখো আমি মটরশুঁটিটাকে সেদ্ধ করে, সেদ্ধ মানে নরম মটরশুঁটি তো একটু ভাপ দিয়ে নিয়েছি নুন দিয়ে। আর এই যে আদাটা মটরশুঁটির সঙ্গে একটু গ্রেট করে দেবো, কারণ আদাটা যদি একটু দানা থেকে যায় না তাহলে কচুরিগুলো ফেটে যাবে। ওই জন্য এটাকে গ্রেট করে দেবো, দিয়ে এই মিক্সিতে পিষে নিয়ে আসবো, তারপরে করব। দেখো কড়া চাপিয়েছি, এবারে একটু রিফাইন তেল দেব, অল্প রিফাইন তেল দেব। এবারে দেবো একটু হিং, হিঙের কচুরি করব, ঠিক আছে। দিলাম একটু কালো জিরে, গোলমরিচ সরি কালো জিরে। এইবারে দেবো এই পেস্টটা, এই যে পেস্টটা করে নিয়ে এসেছি আমি কচুরি মটরশুঁটির পেস্টটা। সরি আমি ফোনটা নিয়ে এটা দিলাম। আমি মটরশুঁটি যখন সেদ্ধ করেছি তখন তো নুন দিয়েছি, ওই জন্য আর নুন দেবো না। আদাটা দিয়েছি, আদা এর সঙ্গে হয়েই যাবে। কি হচ্ছে, এটা হয়ে যাবে। এইবারে দেবো কচুরি তো একটু মিষ্টি মিষ্টি হয়, কচুরি একটু মিষ্টি মিষ্টি হয়, ওই জন্য একটু চিনি দেবো।
এবারে এটাকে একদম শুকনো করে যেমন হয় ওইভাবে একদম করে নেব পুরটা। তোমরা কচুরির সঙ্গে কে কী খাও বলো? ছোটো আলুর দম খাও? ছোটো আলুর দমটাই বেশি যায় কচুরির সঙ্গে, আলুর দম। এইভাবে পুরো শুকিয়ে নেবো আমি। এই প্রথম কচুরি করার জন্য মটরশুঁটি নিয়ে এলাম। আজকে আমি তোতলে যাচ্ছি কেন? ছেলে অনেকদিন থেকে বলছে, ওটা নিয়ে আসবো। এই যে মটরশুঁটির পুরটা তৈরি করছি তো, এতে একটু ছাতু দেবো, তাহলে কি হবে বলো তো, টেস্টও হবে, আর এই জিনিসটা শক্ত থাকবে, তাহলে ফেটে যাবে না, কচুরিগুলো ফেটে যাবে না। অল্প দিচ্ছি, এই আমার এই ছোটো চামচে 2 চামচ দিচ্ছি, উঠছে না তাই জন্য তিনবার নাড়ালাম। এতে টেস্টটাও সুন্দর হয়, আর এই যে কচুরির পুরটা নরম হয়ে থাকে তো, ওটা নরম থাকবে না, সুন্দর টান টান হয়ে যাবে। ছাতু তো থাকা ভালোই। কেননা ভেতরে পুরটা যদি নরম থাকে তো, তাহলে তোমার ইয়েটা ফেটে যাবে, যখন বেলবো না তখন ফেটে যাবে, ওই জন্য। এটা হয়ে গেছে, সুন্দর করে আমি করে নিই দু হাতে ধরে। দেখো আমি কচুরি বানাবো, ওই জন্য ময়দা নিয়েছি। ময়দার সঙ্গে 2 চামচ সুজি দিচ্ছি, একটু মুচমুচে হবে বলে। একটু ঘি দেবো, তেলের মধ্যে দিলে তো তেলটা পুরো শেষ হয় না, ওই জন্য ঘিটা এইভাবে দিয়ে দিলাম। নুন দিচ্ছি, নুন। কচুরির পুরে নুন আছে, ওই জন্য অল্প নুন দিচ্ছি। একটু চিনি দেবো, এটা নরম হওয়ার জন্য। আর দেবো জোয়ান। এই দেখো আলুগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে সাদা সাদা করে দেবো প্রত্যেকটা আলুকে, তাহলে মশলাটা ঢুকবে, মশলা ঢুকলে ভালো লাগবে।
প্রত্যেকটা আলুকে করে দিলাম। এখন আমি 100 স্পিডে চলি। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এখন অফিস বেরোবে সব, অফিস কলেজ, ওই জন্য আমার স্পিড একদম হাই স্পিডে থাকে। এবারে এটাকে মাখিয়ে নেবো, একটু উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নেব। আর দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, এবারে এই আলুগুলোকে ভাজতে দেব। এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর সাদা করে দিয়েছি, তাহলে ভেতরটাও সুন্দরভাবে হয়ে যাবে। আলুটা আমার হয়ে গেছে, আলুটাকে এবারে তুলে নেব। এখন আমি তাড়াহুড়ো করছি, তোমাদেরকে মর্নিং করলাম, মানে কালকে কচুরি করতে গেছিলাম, বললো পায়েস করে ছেড়ে দাও, কচুরিটা টিফিনে দিয়ে দেবে, ওই জন্য একটু সকালবেলা করছি। বললাম না কালকে কর্তার জন্মদিন ছিল, ওই একটু আমি যেমন পারি ওইভাবেই করে দিই। ব্যাস, এর মধ্যে তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম, আর পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। একটু তেল দেবো, সামান্য তেল দেবো।
ওরা উঠে এলে এখন আমাকে সময় দেবে না, ওই জন্যই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে দেবো আলুর দম আর কচুরি। মর্নিং মর্নিং ফোনের স্পিড কি, এখন আমার স্পিড যদি দেখো হাজার লাখের উপরে উঠে যাবে স্পিড এখন। কেন ওই যে টাইমে দিতে হয় না, ওটাই হচ্ছে কথা। টাইম না হলে কোনো ব্যাপার ছিল না, রয়ে বসে রয়ে বসে করা যায়। আমি কাল রাত্রে করতে গেলাম, বললো না রাত্রে খাবো না, টিফিনে দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি কিন্তু। এবারে আদা রসুন কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ একসঙ্গে বেটে রাখি আমি, এইটা দিয়ে দিলাম মশলাটা। এখন তাড়াহুড়ো না করলে দিতে পারবো না, এটাই হচ্ছে কথা। ওরা বেরিয়ে চলে যাবে, দিতে পারবো না। আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার কিন্তু স্পিড দেখে বুঝতে পারছো তোমরা আমি কী করছি। এরকমই হয় সকালবেলা, এরকমই তাড়াহুড়ো থাকে। তারপরে ওরা বেরিয়ে গেলে আমি রয়ে বসে রয়ে বসে কাজ করি। চলো এটা কষানো হয়ে গেছে, এবারে এই জলটা দিয়ে দিলাম। আলু যে বাটিটায় তুলে রেখেছিলাম, তেলটা ছিল, ওই তেলের উপরে জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু গরম জলই দিচ্ছি। চলো এটা হতে থাক, ওদিকে আমি করতে থাকি। এটা হতে থাক, এতে দেবো একটু টেস্টটা আনার জন্য অল্প একটু চিনি দেবো, একদম অল্প। তারপরে গরম মশলা দিয়ে দেবো। চলো এটা হতে থাক।
দেখো ওটা হতে আছে। আমি বলি না মশলা করে রাখি সব রকম ইয়ে দিয়ে, এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো ওপর থেকে। গরম মশলা দিয়ে দিলাম। নতুন আলু আস্তে আস্তে হবে, এটা হতে থাক। ততক্ষণে আমি ওদিকে উপর থেকে দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতা কাটা ছিল, ধনে পাতাটা এটা হতে থাকবে। আর আমি ওদিকে ওটা করে নিয়ে আসি, মাখিয়ে নিয়ে আসি। দেখো সব কিছু দিয়ে করেছিলাম। এসব উষ্ণ গরম জল দিচ্ছি কিন্তু আমি। গরম জলটা দিলে কী হবে বলো তো, নরম হবে জিনিসটা, সুন্দর হয় আর নরম হয়। এইভাবে মাখাই আমি। তারপরে এই দেখো ময়ান দিয়ে, এই যে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই যে যেমন করে কচুরি বাটির মতন করে যে পুরটা, এটাকে এইভাবে দিয়ে দিতে হবে। হয়ে গেল। এতে ছাতু দিয়েছিলাম, ওই জন্য পুরটা সুন্দর টাইট হয়ে আছে। না হলে কী হবে বলো তো, ফেটে হয়ে যাবে আর তোমার ইয়ে হয় না, সুন্দর হয় না, ফেটে যায়। এটা ফাটবে না কিন্তু, একটাও ফাটবে না। এই দেখো এইভাবে আসলে এগুলো রয়ে বসে করতে হবে, আমি খুব তাড়াহুড়ো করছি। ঠিক আছে, হয়ে যাবে, কতটুকু সময় লাগে বলো। যে প্রত্যেকটা এইভাবে দিয়ে আমি আগে কর্তামশাইকে ছেড়ে দেবো, তারপরে আবার পরে করব। আমি কয়েকটা করে নিই, ছেলে আর কর্তামশাই দুজনে নিয়ে চলে যাবে। এই দেখো, এইভাবে আমার হাতের স্পিডটা দেখে বুঝতে পারছো কি করছি আমি? চলো এগুলো থাক, আমি থালাতে একটু তেল নিয়ে নিচ্ছি। আমি তেল দিয়ে এইভাবে বেলে নেব, একটু হাত দিয়ে চেপে দেবো। চলো আমি এইভাবে করে নিই, তারপর আবার আসবো। দেখো কচুরিগুলো করে নিয়ে এসেছি, আর এখানে আলুর দমও হয়ে গেছে আমার, ধোঁয়া উঠছে একেবারে। কচুরিগুলো বেলে নিয়ে এসেছি। এবারে দেখো হালকা করে ছাড়তে হবে, না হলে হাতের মধ্যে পড়বে, হাত যাবে পুড়ে। তেলটাকে একটু এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আমাদের কিন্তু এবছরে শীতের প্রথম কচুরি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা বলো? কচুরি মটরশুঁটি তো অনেক দিনই উঠেছে।
তোমরা কি এইভাবে করো না তোমরা অন্যভাবে করো? আমি তো এইভাবে একটু ছাতু দিই, কেননা ওই যে পুরটা শক্ত করার জন্য। এমনি প্লেন করলেও হয়, প্লেন করলেও সুন্দর হয়। ছাতুটা দিয়েছি অল্প করে, তারপরে তোমার ময়ানে দিয়েছি, একটু সুজি দিয়েছি। তাহলে কী হবে বলো তো, জিনিসটা মুচমুচে হবে আর সুন্দর খেতে হয়, টেস্ট খুব সুন্দর হয়। আমার মতন করে দেখবে, ভালো হয় খেতে। তোমাদের সঙ্গে কথা বলি আমার কাজ হয়ে যায়। আর সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে তো, ওরা দুজন না বেরোনো পর্যন্ত তাড়াহুড়োটা থাকে, তারপরে আমি রয়ে বসে রয়ে বসে কাজ করি। আমার কাজ চলতে থাকে সারাদিন, কিন্তু এই টাইমটা ভীষণ তাড়া, সবারই থাকে। কিন্তু যেহেতু আমার একার হাতে সমস্ত কিছু, দৌড় ঝাঁপ দৌড় ঝাঁপ করে সমস্ত কিছু করে হয়ে যায়, অসুবিধে কিছু হয় না। এই দেখো আমি টিস্যু পেপার দিয়ে রেখেছি কিন্তু এর মধ্যে তেলটা যাতে টেনে নেয়। কর্তামশাই জন্মদিনে যা খেতে পছন্দ করে ওটাই করে দিয়েছি। একটু মোয়া নিয়ে এসেছি, মিষ্টিটা খুব একটা খায় না, তবে মোয়াটাও খুব একটা খায় না, খায় অল্প স্বল্প খায়। এই দুটো জিনিস খেতে খুব ভালোবাসে। যদিও সুগারের তেল ফেল খাওয়া ঠিক না, কিন্তু খেতে যে ভালোবাসে তা কী করা যায় বলো, খাবেই, তাই না? ওই এক আধবার খেলে কিছু হবে না। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেল। এই যে সুন্দর জিনিসটা হচ্ছে না, একটা সুন্দর গন্ধ আসছে। বাবারে, এটা উল্টানো তো মুশকিল। হ্যাঁ চলো আমি এইভাবে করে নিই, তারপর আবার আসবো। কালকে ছিল আমার কর্তামশাইয়ের জন্মদিন, 2রা জানুয়ারি। ওই জন্য ও যেগুলো যেগুলো খেতে ভালোবাসে ওইগুলোই করেছিলাম। কচুরি করে দিয়েছি, আলুর দম, পায়েস, গুড় নিয়ে এসেছিলাম, পাটালি গুড়, তোমাদেরকে তো বলেছি, পাটালি গুড় নিয়ে এসেছিলাম, ওইটা করে দিয়েছিলাম, ও খেয়েছে। এটা খেয়ে খুশি, অন্য কিছু করলে এত খুশি হবে না।
এটা করে দিয়েছি। আর বলল যে আমাকে টিফিনে দিয়ে দাও, সময় নেই, সকালবেলা একটু তাড়া থাকে তো, বললো সমস্ত ওই তুমি খাও আর আমাকে দিয়ে দাও সঙ্গে। ও নিয়ে চলে গেছে, ছেলেও নিয়ে চলে গেছে, আর আমি খাবো।